সকাল সকাল কাজে হাত দিয়ে দিলাম, প্রত্যেক দিনের মতন সেই বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা। দেখো আগে বিছানাগুলোই তো তুলতে হবে, তারপর তো ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা। এই কম্বলটা দেখতে পাচ্ছ? এই কম্বলটা আমার মা নিয়ে এসেছে, অনেকদিন আগেই কিনে রেখেছিল, যেহেতু আমিও যাইনি, মাও বা ওখান থেকে কেউ আসেনি, তাই নিয়ে আসতে পারিনি। শীতের শেষে একটা কম্বল এলো, ভালোই হলো। যাই হোক, এদিকে দেখো বিছানাটা সমস্ত গুছিয়ে নিয়ে ঝাড়ফাড় দিয়ে রেডি করে নিয়েছি। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ মঙ্গলবার, এখন বাজে 9টা। 9টার সময় আমি আমার ভিডিওটা শুরু করলাম। দেখো অনেকদিন পরে চা নিয়ে সকালে ভিডিওটা শুরু করছি। চা নিয়ে চলে এলাম, চা খাবো। ছেলেরা তো স্কুলে গেছে, ওদের স্কুলে পাঠিয়ে দিয়ে আমি আবার ঘরগুলো পরিষ্কার করে নিলাম। ভিডিওর কিছু কাজ ছিল, মানে এডিট করা, সেগুলো করে কমপ্লিট করে তারপরে এখন চা নিয়ে এলাম। ঘরের বিছানাও তোলা হয়ে গেছে, ঘরটা ঝাড়টাও দিয়ে ফেলেছি। এবার ঘরটা মুছতে হবে। রান্না বান্না সারাদিনের কাজ তো পড়েই আছে, তোমরা দেখতে থাকো। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো। সকালের দিকে বেশ ভালোই ঠান্ডা লাগছে, আর ঘরের মধ্যে তো আরও বেশি ঠান্ডা। বাইরে বেরোলে অতটা মনে হচ্ছে না, রোদ্দুরে গেলে বাইরে না ভালোই ঠান্ডা, জানো তো। রোদ উঠেছে একটু, মানে রোদটা জাঁকিয়ে ওঠেনি, মেঘলা মেঘলা ভাব, আবার রোদ উঠছে। খাওয়া শেষ হয়ে গেছে, চলো এবার বাকি কাজে হাত দিই। চলো আমার মা কি কি নিয়ে এসেছে সেইগুলোই তোমাদেরকে দেখাই। যে কটা সামনে আছে সেগুলোই দেখাবো, বাদ বাকি যখন বের করবো তখনই তোমাদেরকে বলে দেবো। দেখো এখানে তো কমলা লেবু দেখতে পাচ্ছ, এগুলো আমার মেজমা পাঠিয়েছে। আর কুলগুলো মা নিয়ে এসেছে, ওগুলো খুবই মিষ্টি, মানে মা মেজমা বাড়ির থেকে পাঠিয়ে দিয়েছে। আর এখানে আছে কিছুটা চালের গুঁড়ো, আর গাছে পেঁপে ছিল, পেঁপেও নিয়ে চলে এসেছে। মায়েরা তো এরকমই হয় বলো। যাই হোক, আজকে রান্না তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কি কি রান্না করলাম সেটাই তোমাদের দেখাই। ভাত তো দেখলেই বেগুন পোড়া, বেগুনটা এখনও মাখা হয়নি। আর আছে লাল শাক ভাজা, আর বেগুন বড়ি দিয়ে, মানে বেগুন আলু বড়ি দিয়ে একটা নিরামিষ তরকারি রান্না করেছি। আর গতকালকে যা টুকটাক ছিল অল্প অল্প করে আছে। এখানে দেখো ডাল, গতকাল ডাল করেছিলাম মুগ ডাল, সেই ডাল একটু আছে, দু পিস মাছের ঝোলও আছে, আর একটু চিকেনও আছে। এই দিয়েই আজকে খাওয়া দাওয়াটা হয়ে যাবে। দেখো সন্ধ্যেবেলা চা করে নিয়েছি, নতুন কাপে চা করলাম। চাটা আজকে আমি আর রিজু খাবো, রিজুও খাবে নতুন কাপ দেখে ওরা খাওয়ার ইচ্ছাটা হলো। বিস্কুট, ওই যে সেই লিলি রানা বিস্কুট, বিস্কুটগুলোর উপরে চিনি দেওয়া আছে আর নারকেল দিয়ে তৈরি। আমি এখানে বসে পড়েছি, এখানে একটা চেয়ার আছে, বসে পড়লাম, মানে চেয়ারটা রায়ন রেখেছে। দেখো দেখতে ভালো লাগছে না খেতেও।
ঠিক না আর যাচ্ছে না জানো তো, আমি তো আবার সোয়েটার চাপালাম গায়ে, ঠান্ডা লাগছে, টিপ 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 করে বৃষ্টি পড়ছে। এখন তো প্রত্যেক দিনের মতন নিয়ে পড়াতে বসাবো। ওদের খাওয়া হয়ে গেল, ওরা যে যার মতন পড়তে চলে যাচ্ছে। আমি একটু খেয়ে নিয়ে গুছিয়ে তারপরে যাব, বুঝলে। কাল কি কি কেনাকাটা করলাম চলো তোমরা দেখে নাও। কাল কি কি কেনাকাটা করলাম সেটাই তোমাদেরকে দেখাই, চলো। প্রথমে দেখাই, এই দেখো চকোসের প্যাকেট নিয়েছিলাম এখান থেকে, কালকে রিজু রায়ান খেয়েছে, এই যে আছে। আর এই যে টমেটো সস একটা, একটা মেয়োনিজের প্যাকেট, জ্যাম একটার সঙ্গে একটা ফ্রি, জ্যাম নিলাম। আর এদিকে নিলাম এই যে সাবান, ভিম সাবান, মানে ভিম থালা মাজার সাবান। আর এই ধরনের দুটো স্কচ ব্রাইট, এই যে দেখতে পাচ্ছ, এই দুটো স্কচ ব্রাইট দেখো। আর এইটা নিলাম, এটার মধ্যে 6 পিস আছে। এগুলো দেখবে হাঁড়ি কড়াই মাজার জন্য খুব ভালো, এগুলো খুব ভালো হয়। এই দেখো, এইটা অনেক দিন ধরে কিনবো কিনবো ভাবছিলাম, স্ট্রেনারটা অনেক দিন ধরে ভাবছি কিনবো, কিন্তু সময়ও হচ্ছে না, সুযোগও হচ্ছিল না, তাই কালকে কিনে নিয়ে এলাম। এটা বেশ সুন্দর হয়েছে দেখতে। এবার দেখো এই একটা, এই যে তেল রাখার জন্য, তেল রেখে এই যে ব্রাশ করার জন্য, এই যে দেখতে পাচ্ছ, এই যে এই দেখো হ্যান্ড ওয়াশ রাখার জন্য এটা নিলাম। এটা কিন্তু আমার আর একটা আছে, এটা বেসিনের উপর দেওয়া আছে। আর এইটা নিলাম রান্নাঘরের যে লিকুইড সোপটা থাকে সেটা রাখবো, এটা থাকলে না সুবিধা হয়। এটার মধ্যে এটা রান্নাঘরের জন্য নিলাম, রান্নাঘরের লিকুইড সোপটা রাখবো। দেখো দুটো কাপ, এই কাপগুলো সবাইকে দেখি খেতে বেশ ভালোই লাগে, তাই ভাবলাম আমিও দুটো নিয়ে নিই, চোখের সামনে পড়লো। দেখো দুটো। আর এই দেখো একটা ছোট ননস্টিক স্কোয়ারের ফ্রাই প্যান, আচ্ছা এই দেখো এই যে একটা পাউরুটি বেশ ভালো করে সেঁকা যাবে বলো, মানে টোস্ট করা যাবে, ওই জন্য এটা নিলাম। এটাও অনেক দিন নেবো নেবো ভাবছিলাম, এটাও নিয়ে নিলাম। দেখো রায়ান এইটা নিয়েছে, এটা তো লেখা আছে টুথপেস্ট হোল্ডার, কিন্তু ও ওটা রাখবে না, ও পেন রাখবে, পেন্সিল রাখবে, এখানে রাখে তার মধ্যে আটকে এটাতে পেন্সিল রাখবে। দেখো এই হলো। আর কি কিনলাম, ও এই দেখো একটা ব্রাশ, ঠিক আছে, এই যে। আর এই একটা কন্টেনার আছে, আর কিছু কিনিনি, ব্যাস এইগুলোই। আর কিছু টুকটাক ছেলেদের চিপস, চকলেট কিছু কিছু খাওয়া হয়ে গেছে, কিছু নিয়েও গেছে। এই হলো আমার কেনাকাটা, এগুলো কিনলাম, কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও কিন্তু। আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।